বড় ফার্মের দিকে তাকিয়ে দেখি একটি মুরগি চিত হয়ে পড়ে আছে। তো সাধারণত এরকম হচ্ছে মুরগি গরমের কারণে এবং জ্বর এসেছে সে কারণে এভাবে পড়ে আছে। তো ফার্ম থেকে আম্মা মুরগিটি ধরে আমার কাছে দিল। তো চোখের সামনে যদি এভাবে মুরগি মারা যায় সেটা একটা খামারেই বুঝবে সে কষ্টটা কতটা দুঃখজনক। এই মুরগিটা এখন আমি পুকুরে ফেলে দিলাম, এটা কুকুরের খাবার হয়ে গেল, কুকুরের রিজিকে ছিল। ওই মুরগিটা ফালিয়ে দিয়ে এসে দেখি আম্মা আরেকটি মুরগি ধরে পানিতে রেখে মাথায় পানি ঢালছে এবং আরেকটি মুরগি এরকম অসুস্থ হয়ে পড়েছে সেটাকে পানি ঢেলে সুস্থ করার চেষ্টা করছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। প্রত্যেকে কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। ছোট ভাই দোকান থেকে দুটি ফ্যান কিনে নিয়ে এসেছে। ফ্যানের নাম হলো সিলিকা। এটা একটা আনকমন ব্র্যান্ড। এই ব্র্যান্ডের ফ্যান আগে কখনো কিনি নাই, এই প্রথম কিনে নিয়ে এসেছে ছোট ভাই। এই যে যে ফ্যানটা দেখতে পাচ্ছেন সিলিকা, এই ফ্যান কিন্তু স্টিল দ্বারা তৈরি, এটা হান্ড্রেড পার্সেন্ট জং আসে। তবু কিছু করার নাই, ছোট ভাই যেহেতু কিনে এনে পড়েছে তো এটাই ফিট করতে হবে ফার্মে। এখন আমরা দুই ভাই মিলে ফ্যানের পাখা লাগানোর চেষ্টা করছি, কারণ দ্রুত আমাদের ফার্মে ফ্যান দুটি লাগাতে হবে, কারণ অনেক গরম পড়েছিল। যে ফার্মে আমাদের মুরগি আছে সেই ফার্ম থেকে কিছু মুরগি অন্য ফার্মে নিতে হবে, সেই জন্যই আর কি এই ফ্যান লাগানোর চেষ্টা। এখন আমরা দ্রুত পাখা লাগানোর চেষ্টা করছি। অবশেষে পাখা লাগানো শেষ হলো, এখন ফার্মের দিকে ফ্যান নিয়ে যাব, যেহেতু আমাদের ফিট করতে হবে খুব দ্রুত, কারণ গরম পড়েছে অনেক, মুরগি একদম রাখা যাচ্ছে না। তখন আমরা এই যে ফার্মে নিয়ে গেলাম, এই ছোট্ট ফার্মে এখানে কিছু মুরগি দিয়ে আমরা ওই ফার্মে একটু পাতলা করব মুরগি, যেহেতু যাতে মুরগিগুলো দৌড়াতে পারে, একটু গরম জানি কম লাগে, সেই জন্য এখানে আমরা ফ্যান লাগাবো। এই যখন আমরা ফ্যান লাগাচ্ছি, তো আমরা এই ছোট্ট ফার্মে দুটা ফ্যান অলরেডি লাগাই ফেলাইছি। তো এখন আমরা এখানে সব কিছু প্রস্তুত, এখন আমরা এখানে মুরগি আনবো ওই বড় ফার্ম থেকে। তো বড় ফার্মের দিকে তাকিয়ে দেখি একটি মুরগি চিত হয়ে পড়ে আছে। তো সাধারণত এরকম হচ্ছে মুরগি গরমের কারণে এবং জ্বর এসেছে সে কারণে এভাবে পড়ে আছে। তো ফার্ম থেকে আম্মা মুরগিটি ধরে আমার কাছে দিল। তো চোখের সামনে যদি এভাবে মুরগি মারা যায় সেটা একটা খামারেই বুঝবে সে কষ্টটা কতটা দুঃখজনক। এই মুরগিটা এখন আমি পুকুরে ফেলে দিলাম, এটা কুকুরের খাবার হয়ে গেল, কুকুরের রিজিকে ছিল। ওই মুরগিটা ফালিয়ে দিয়ে এসে দেখি আম্মা আরেকটি মুরগি ধরে পানিতে রেখে মাথায় পানি ঢালছে এবং আরেকটি মুরগি এরকম অসুস্থ হয়ে পড়েছে সেটাকে পানি ঢেলে সুস্থ করার চেষ্টা করছে। মুরগির শরীর পুরো গরম হয়ে গেছে গরমের কারণে এবং জ্বর এসেছে মুরগির এই কারণে। এরকম সমস্যার কারণে অনেক মুরগি মারা যাচ্ছে আমাদের খামারে। সবাই দোয়া করবেন যাতে দ্রুত সুস্থ হয়ে যায়। এসব চোখের সামনে এরকম হলে একটা খামারি অবস্থা কীরকম হতে পারে বুঝতে পারছেন। মুরগিটি কিন্তু এখন নাড়াচাড়া করছে না, পানি দেওয়ার পরেও মুরগিটি অলরেডি মনে হয় মারা গেছে।
দেখেন।
দেখেন মুরগিটি কোনো রকম নাড়াচাড়া করছে, ডেট হয়ে গেছে, মারা গেছে। যে আরেকটা দেখতে পাচ্ছেন মাটিতে পড়ে রয়েছে, এইভাবে চোখের সামনে একের পর এক মুরগি কিন্তু অসুস্থ হয়ে মারা যাচ্ছে, কিন্তু আমাদের মাথায় কোনো কাজ করছে না, কি করা যায়। ওষুধ খাওয়ানোর চেষ্টা করছি, কিন্তু আল্লাহ রহমত করলে হয়তো সবগুলো সুস্থ হয়ে যাবে। অলরেডি দেখেন তিনটা মুরগি গেল, এই যখনও দুইটা মুরগি ফালিয়ে দেওয়া হচ্ছে। এইভাবে চোখের সামনে এরকম হলে কীরকম খারাপ লাগতে পারে আপনারাই বলেন। এখন আমরা বড় ফার্ম থেকে দুইশো মুরগি নিয়ে ওই ছোট্ট ফার্মে নিব, যেখানে আমরা দুটা ফ্যান ফিট করলাম। অবশেষে এই দেখেন ক্যারেটে করে দশটা করে মুরগি গুনে গুনে ওই ফার্মে আমরা ঢেলে দিব, যাতে এখানে কিছু মুরগি চাপ কমে। যে মুরগিগুলা যেহেতু ঘন ঘন হয়ে গেছে সে কারণে এখানে আমরা অন্য ফার্মে কিছু ছোটো মুরগিগুলা দিচ্ছি, যেগুলো আকারে ছোটো, সেগুলো খাদ্য পাচ্ছে না, সেগুলো যাতে দ্রুত বড় হয় সে কারণে আলাদা করে ফেলছি। অন্য ফার্মে মুরগি নেওয়ার পর দেখেন মুরগিগুলো সব লাফিয়ে বের হয়ে যাওয়ার চেষ্টা করছে, কারণ সেখানে অনেক মুরগির সাথে ছিল, এখন তারা আনইজি ফিল করছে। মোট দুইশো মুরগি আনলাম এই ছোট্ট ফার্মে, যাতে এই মুরগিগুলো দ্রুত বড় হয়ে যায়। এগুলো সব ছোট সাইজে বেছে বেছে আনা হয়েছে এই ফার্মে। সবাই দোয়া করবেন যাতে সবগুলো সুস্থ থাকে।